একশো চার ডিগ্রির জ্বর নিয়ে আমি এই অর্ডারটা কনফার্ম করি। আমার নিজের গায়ে হলুদের প্রোগ্রামের জন্য আমি একটা ইন্টারনেট থেকে হলুদের লেহেঙ্গার স্যাম্পল নামাই, কিন্তু সামহাও আমার বিয়ের প্রোগ্রামটা পোস্টপোন হয়, তো ওইটা আর করা হয় না। বাট আমার মনের মধ্যে ইচ্ছে ছিল একটা লেহেঙ্গা করি, অনেক তো শাড়ি করা হলো। ঠিক এর ছয় মাসের মাথায় আমাকে একজন নক দেয় যে সে তার হলুদের প্রোগ্রামের জন্য একটা লেহেঙ্গা করতে চায়। সে যেই ডেমোটা দিল হুবহু আমি যেটা চাচ্ছিলাম সেটাই। তো আমার ড্রিমটা কোনো না কোনোভাবে ফুলফিল হয়ে গেছে। ঠিক সেম পার্সনটা যখন সাজার জন্য মেকআপ আর্টিস্টের কাছে যায়, মেকআপ আর্টিস্ট সে আবার সেই মেকআপ আর্টিস্ট আছে আমাকে নক দেয়। সেই মেকআপ আর্টিস্টকে মোটামুটি অনেকে চেনে। সে তার মেয়ের জন্য এবং তার জন্য একটা সেম ডিজাইনের ড্রেস করতে চায়। আমি অর্ডারটা নেই খুব শর্ট টার্মের জন্য, ও হচ্ছে দুবাইতে সম্ভবত বেড়াতে যাওয়ার জন্য ওই ড্রেসটা খুব তাড়াহুড়ো করে চাচ্ছিল। অর্ডারটা নিয়ে নেই, কিন্তু আমার আসলে ডেঙ্গু হয়ে যায়। শেষ পর্যন্ত এটা আমি ফুলফিল করি, কারণ এটা আমার জন্য অনেক বড় একটা পাওনা ছিল যে একজন সেলিব্রিটি আমার কাছ থেকে একটা প্রোডাক্ট নিচ্ছে। So it was a great thing for me. এইটাই সেই তুলি যেটা দিয়ে আমি প্রথম থানা লেভেলে ফার্স্ট হই। আমি না আমার পেজটা নিয়ে খুবই এক্সপ্রেসিভ। কেউ যদি আমাকে জিজ্ঞেস করে যে আমি কি করি, আমি একজন কনসালটেন্ট, এটা বলার আগে আমি বলি যে আমার একটা বিজনেস আছে, তারপরে বলি যে আমি কনসালটেন্ট। ক্যানভাসে পেইন্টিং এগুলোর অভিজ্ঞতা তো আছে, তো আমি আসলে এক্সপেরিমেন্টের জন্য একটা শাড়িতে করতে চাচ্ছিলাম যে কি করলাম, আমার এক ফ্রেন্ড, ওর নাম প্রীতি, ওকে বললাম যে আমি একটা শাড়ি করব, তোমার নিতেই হবে। মানে আমি এমন করে দাবি করে বসলাম, ও আসলে ডিনাই করতে পারেনি। খুব এক্সাইটমেন্ট নিয়ে একেবারে জান জীবন দিয়ে আমি ওই শাড়িটা পেইন্ট করলাম। সে খুব পছন্দ করলো এবং বলতেছিল যে তুমি এটাই প্রফেশনালি শুরু করো, এটাই ভালো হবে। তখনই পেজে আমার প্রথম শাড়ি ছিল ওইটাই। তখন সেকেন্ড শাড়িটা করলাম যে হিমু আর রূপা থাকবে সম্পূর্ণ আঁচলে, কদম শাড়ি, সেটা ছিল সেকেন্ড। এরপর আলহামদুলিল্লাহ আসলে আমার অর্ডার আসলো, শুধু শাড়ি না ক্যানভাস। এটা হচ্ছে মিনিমাল পোর্ট্রেট, যেই পোর্ট্রেটে আসলে স্ট্রাকচার থাকে, আপনি যদি এই মানুষটাকে চিনে থাকেন আপনি আসলে ধরে ফেলতে পারবেন যে এটাই সে। ফেসলেস আর কি, ফেসলেস পোর্ট্রেট। আমি বেশিরভাগ সময় সন্ধ্যার পরে কাজ করি, রাত দুইটা তিনটা বাজে। আমার সারাক্ষণ মনে হতে থাকে যে এই ছবিটা যখন সে তুলছে সে কি করতেছিল, কি ভাবতেছিল। আমার যদি এটা করতে তিন ঘন্টা লাগে, আমার তিন ঘন্টাই ওই মানুষটার মধ্যেই মনে হয় আমি থাকি। এটাকে প্রফেশন হিসেবে নিব আসলে তো আমি বুঝি নাই। আমার যখন অনার্স মাস্টার শেষ হয় তার আগেই তো এটা শুরু করা। আমি আসলে খুব কমফোর্টেবল ছিলাম যে আমি নিজে নিজের বস। কিন্তু যখন আমি জবে ঢুকলাম দেখলাম যে আসলে এখানে আসলে বসের একটা ব্যাপার থাকে। আমি যখন ফুললি এখানে কনসেন্ট্রেট করার চেষ্টা করলাম, খুব একটা ফ্যামিলি সাপোর্ট পাইনি, কিন্তু আলহামদুলিল্লাহ এখন সবাই প্রাউডলি বলে মিতু যে কনসালটেন্ট, সেটার পাশাপাশি বলে যে ওর একটা ছোট বিজনেস আছে, বাসায় যদি জিনিস থাকে আমার আম্মু বের করে দেখায়। ইন্টারেস্টিং যে স্টোরিটা, আমি একটা কৃষ্ণচূড়া শাড়ি করি, ক্লায়েন্টটা ছিলেন ইউকেতে থাকে উনি। তখন বললো যে আমি যখন ছোটবেলায় bangladesh এ ছিলাম, আমাদের তো পুরাতন বাড়ি, আমার বারান্দা থেকে একটা কৃষ্ণচূড়া গাছ দেখা যেত। কৃষ্ণচূড়া গাছের মাঝে হচ্ছে মেঘলা আকাশ দেখা যাইত। আমি চাই এই জিনিসটা আমার একটু ফুটে আসুক আমার কোনো শাড়িতে, আপনার কি পসিবল কিনা? আমি বললাম আচ্ছা, আমি আপনাকে ডেমো করে দেখাচ্ছি, আপনার ভালো লাগলে আমি ওইটাই হচ্ছে প্রসিড করব। তাকে দেখাই এবং সে খুবই পছন্দ করে। সে শাড়িটা পরে নিয়ে ইউকেতে এবং আমার সাথে শেয়ারও করে। সাড়ে সাত হাজার টাকার ওড়নাটা হচ্ছে খুবই রিনাউন্ড একটা পেজ, ওরা একটা ড্রেস সেল করবে, সেটা হচ্ছে অ্যারাউন্ড ফিফটি থাউজেন্ড ছিল। ওই ড্রেসের সাথে একটা ওড়না ছিল। তো ওড়নাটা করতে চাই, আমি যোগ বিয়োগ করে দেখলাম আসলে ওড়নাটা সাড়ে সাত হাজার না, আরও বেশি নিলে হয়তো ওকে, কিন্তু এখানে আমার চিন্তা করতে হবে যে এই সাড়ে সাত হাজার টাকার যদি ওড়নাটা করতে পারে আমার জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট। সেখানে আমি কারচুপির কাজ করতে হবে, এমব্রয়ডারি করতে হবে, পেইন্টের কাজ করতে হবে। সেটা ছিল আমার করা প্রথম কারচুপির কাজ। এরপর থেকে আসলে আমার কারচুপির কাজ যে পছন্দ হলো মানুষের, এখন আর শুধু পেন্টিং কেউ নেয় না, এখন সবাই কিছু না কিছু কারচুপি করতে চায়। আমার ছোটবেলার সবচেয়ে প্রিয় সাবজেক্ট ছিল ড্রয়িং। খেলার জায়গা ছিল আমার কম, সো আমি ফ্রি টাইমে দেখা যেত বেশি পেন্টিংই করতাম। বিভিন্ন দিবসে বিভিন্ন জায়গায় প্রতিযোগিতা হয়, কিন্তু ছাব্বিশে মার্চ, একুশে ফেব্রুয়ারি আমি বেশ কয়েকটা জায়গায় প্রাইজ পাই। এই যে শুরু হলো আমার ক্লাস সিক্সে, বেশিরভাগ সময় ড্রয়িংয়ের প্রাইজগুলো হয় রং, আমার আর রং কিনা লাগে নাই। আমার ফিউচার প্ল্যান বলতে হচ্ছে আমার এই জিনিসটা আসলে সবাই জানুক, সবাই আমাকে আমার মিতু অ্যান্ড ক্রিয়েশনস দিয়ে চিনুক, আমি খুবই এটা চাই। যেমন এখনও মাঝে মাঝে আমার ইউনিভার্সিটিতে গেলে আমার টিচাররা আমাকে বলে যে কি অবস্থা মিতু অ্যান্ড ক্রিয়েশনস, এভাবে করে সম্বোধন করে, খুবই ভালো লাগে। আমি চাই আমাকে আসলে সবাই মিতু অ্যান্ড ক্রিয়েশনস নামে জানুক।
You tell me I'm someone you want. You tell me I'm something you need. But baby, you know that I'm bad for you, yeah. Why you gotta be so naive?